আসসালামু আলাইকুম। মানবকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানবকল্যাণ ফাউন্ডেশন থেকে আজকে 1200 টাকা ওঠার পর আমরা বাজার করতে এসেছি একটা অসহায় বৃদ্ধ মহিলাকে আমরা যদি সম্ভব হয় এক মাসের বাজার করে দেওয়ার জন্য। তো এখানে যারা সদস্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ যদি চায় ভবিষ্যতে এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমরা সারা দেশব্যাপী কার্যক্রম চালাতে পারবো। তো আমরা 1200 টাকার বাজার করতে এসে এই দোকানদার খুশি হয়ে আরও 100 টাকা দিয়ে আমাদের সদস্য হয়ে যায়। তো আল্লাহ সবার মনের আশা পূরণ করুক এবং আমাদের এই ফাউন্ডেশনের মাধ্যমে সমস্ত অসহায়কে সহযোগিতা করার একটা তৌফিক দান করুক, আমিন। তো সর্বমোট আমাদের 1300 টাকা হয়েছে। আমরা এখন চিন্তা ভাবনা করেছি এবং যেগুলো নিচ্ছি সেগুলো হচ্ছে 1 কেজি মুড়ি, 1 কেজি অর্থাৎ 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি লবণ, half KG first wash powder, কাপড় কাচা পাউডার, একটা গুড়, অনেকে মিঠাই নামে চেনে, 1 কেজি ডাউল, 200 মিলি একটা প্যারাশুট, 1 কেজি পেঁয়াজ, হাফ কেজি রসুন, 1 কেজি আলু, একটা লাক্স বড় সাবান এবং ফাইনালি 1 কেজি আটা। এবং এই দোকানের বাইরে থেকে যেগুলো নিয়ে এসেছে সেগুলো হচ্ছে 1 কেজি চিরা, হাফ কেজি বিস্কুট এবং শীতের সময় দেওয়ার জন্য একটি ভ্যাসলিন আর সরিষার তেল। এ হচ্ছে আমাদের আজকের বাজার। আল্লাহ যদি চায় ভবিষ্যতে বা পরবর্তীতে হয়তোবা অন্য কাউকে এর চেয়েও বেশি কিছু দেওয়ার যদি তৌফিক দেয়, তাহলে ইনশাল্লাহ আমাদের ফাউন্ডেশন থেকে ভবিষ্যতে আরও অনেক মানুষকে সহায়তা করার চেষ্টা করব। সবাইকে অনুরোধ জানাচ্ছি আল্লাহর রাস্তায় এবং অসহায়দেরকে সহযোগিতা করার জন্য দয়া করে আমাদের পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পাশে না থাকলেও আপনি আপনার এলাকায় অথবা আশেপাশে যারা অসহায় আছে তাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আবারও বলছি, যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তাদেরকে। এখানে আমাদের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 12 জন। আলহামদুলিল্লাহ 12 জনই অ্যাক্টিভ। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।